মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন কি এই ভিডিওটা হয় নাই? মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যা লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটাও অনেক সুন্দর। এটার তিনটা কালার, এই ডিজাইনটার তিনটা কালার। এটা কিন্তু পুরাটা কিন্তু উন্না কাটওয়ার্ক করা আছে, দুই পাশে উন্না কাটওয়ার্ক করা আছে সুতির ভিতরে। মাত্র সাতশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন। তিনটা কালার, কালার তিনটা একটু দেখাই দিই। এই যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, সুতির ভিতরে আরেকটা কালার। আন্টি আন্টি এগারো বছরের মেয়ের টু পিস দেখাবেন? এগারো বছরের মেয়ের টু পিস আর কিনি না, ওগুলা ওগুলা ঝামেলা, কে করবো? বাচ্চাদের টু পিস পিস ওগুলো ঝামেলা। দেখি তো আমি এগারো বছরের টু পিস আনা যায় অনেক কম দামে, কিন্তু আমি তো আনি না, ঠিক আছে? আমি আনি না। এই যে এইটা হচ্ছে আপনার ইয়াটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটা যার লাগবে নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ। এটা আরেকটা কালার, কালারগুলো একটু দেখাই দিই। যারা ওই টু পিস আনলে ওগুলার সেটিং মিলায় মিলায় রাখতে হয়, বুঝছেন? এগুলি রাখার লোক নাই। এমনি তো আমার অনেক প্রোডাক্ট না, অনেক প্রোডাক্ট। এই যে এটা অনেক সুন্দর কটনের ভিতরে, hundred percent cotton, hundred percent cotton. এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর। এই যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? আর এইটা হচ্ছে ওড়নাটা, এই যে কালার গ্যারান্টি দিয়া বেচবেন এগুলা। এই যে এইটা হচ্ছে ওড়নাটা। আমি তো দেখি টু পিসগুলা, কিন্তু রাস্তায় এই কি কই রাস্তায় ওই ওরা যে বানায় তো দেখি, কিন্তু আমি আনি না আমি টু পিস। ওই টু পিস আনলে ঝামেলা, ওগুলা কে করবে? মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা উন্না কাটোয়ার। হুম, আমি শুধু আজকে মাশাল দেখাইতেছি। এই যে মাশাল, এটাও মাশাল, ওটাও মাশাল, দুইটাই মাশাল। এরপরে দেখাবো আরেকটা মাশাল। মাশাল আপনি চোদ্দশো পনেরোশো টাকা পর্যন্ত পাবেন, ঠিক আছে? পনেরোশো টাকা পর্যন্ত পাবেন মাশাল।
হ্যাঁ, এরপরে হচ্ছে এটা আরেকটা ড্রেস কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাশালের পুরা ড্রেসটার কাজ, মাশালের ড্রেস, একেবারে প্রিন্টের ভিতরে, সুতির ভিতরে, সুতির ভিতরে তিনটা কালার, তিনটা কালারই এখন দেখাই দিব, তিনটা কালার মাশালের ভিতরে।
তিনটা কালার।
এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন একেবারে নির্দ্বিধায়। এক পিস করে দিব কালকে, হয়তো বা কালকে নাহলে পরশু দিন। এই যে এরকম করে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের নিচে চিকেন কারি কাজ করা, জামাটার উপরে বডিতেও এই যেগুলো চিকেন কারি কাজ করা, সুন্দর করে ফুল করা আছে এমব্রয়ডারি। এরপরে হচ্ছে এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে নিচে হচ্ছে আপনার হাতার কাপড়টা। আর এই যে এটা হচ্ছে কাজের কোয়ালিটি, ঠিক আছে? ইচ্ছা মতো বানাইতে পারবেন, যার যতটুক মনে চায় ততটুক বানাইতে পারবেন। আর এটা আমরা দিয়ে দিতেছি একেবারে ডিসকাউন্টে। এই যে এইটা হচ্ছে উন্নাটা, এই যে দেখেন কাজ, উন্নার কাজের কোয়ালিটিটা, ঠিক আছে? কাছ থেকে দেখাইতে বলেন, এই যে কাছ থেকে না দেখাই দিই, আপনারা দেখেন। কোয়ালিটি দেখাইতে কোনো ভয় নাই, কেন আমাদের কাপড় হচ্ছে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান ব্র্যান্ডের কাপড়, ঠিক আছে? এইটা হচ্ছে সালোয়ারটা, সুতির সালোয়ার, মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা মাশাল। যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলা কাপড় অন্যরকম লেভেলের কাপড়, এগুলো যেখান থেকে নেবেন বারোশো হইতে চোদ্দশো টাকা নেয়। শুধু বানানো থ্রি পিস পাইকারি দেন, বানানো কেন? এগুলো তো না বানানো ড্রেস বেশি। হ্যাঁ, আমাদের ড্রেস অনেক সুন্দর, সামনে থেকে দেখাই না, এই যে দেখেন কত সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বানানো থ্রি পিস পাইকারি দিই, কিন্তু আমি তো না বানানোগুলোও দিই। সব তো লোন হচ্ছে, র্যাকে যা আছে সব লোন, চারটা লোনের ভিতরে, র্যাকের ভিতরে সব লোন। আর কত বস্তা, এই যে বস্তায় বস্তায় এগুলি লোন, লোন বেশি, আপনার লোন বেশি এখানে, যত দেখবেন লোন, লোনের কাস্টমার বেশি, আপনার ইয়ার কাস্টমার নাই। এই রেডিমেড থ্রি পিস এত সেল হয় না, কিন্তু লোন এইগুলা, এইগুলার এইগুলার হাজার হাজার পিস মানুষ চায়, নিতে পারি না, এগুলা মনে করেন টান করে জায়গা।
লোন আর জর্জেট।
তো এগুলা যারা নিবেন নিয়ে নিবেন। এই যে কটনের ভিতরে, এই যে দেখেন কি সুন্দর কটনের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে? এই পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই যে দেখেন, এই যে উন্নাগুলা quality same, quality same, design same, খালি ওইটা হচ্ছে একটা হলুদ কালার, এটা হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার। কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন মাশালের ভিতরে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। ওটা দেখেন না, ওটা দেখেন না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলা কাপড় অনেক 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 ভালো, ঠিক আছে? নিয়ে নিবেন। আর এই ড্রেসটা আমার নতুন আইছে, এই যে ড্রেসটা দেখো, ড্রেসটা যার লাগবে দিয়ে দিই, সাইরা দিই।
কালারটা দেখা লাগবো না, দাও এমনি একটা দেখা দিই। ও ডিজাইনও তো আইছে না, এই এই ডিজাইনটা আবার আসছে, এটা আমার আগে আসছিল, শেষ হয়ে গেছে। এটা ইন্ডিয়ান ওয়েটলি জর্জেটের ভিতরে, এই যে এগুলো free size, body free size, Indian ওয়েটলি জর্জেটের ভিতরে চারটা কালার, কালারগুলো হেভি সুন্দর সুন্দর কালার, এই যে হেভি সুন্দর সুন্দর কালার, চারটা কালার। এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা পিওরের ভিতরে, একেবারে সফট পিওরের ভিতরে, ঠিক আছে। এইটা যারা নিছেন তারা তো জানেনই, যারা পান নাই তাদের জন্য দিয়ে দিলাম লাইভটা। এইটা হচ্ছে একেবারে না কালারটি দেওয়া দরকার নেই। এই যে ওয়েটলি জর্জেটের ভিতরে এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, four part, inner plus salwar, inner দেওয়া আছে জামার ভিতরে, আর এটা হচ্ছে সালোয়ার। চারটা কালারে এটা আটশো পঞ্চাশ টাকা, আগে শেষ হয়ে গেছে, এখন আবার আসছে, ঠিক আছে। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। কালকে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস সারাদিন দেখাবো, তিনটা লাইভ করবো কালকে, ঠিক আছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।